বন্ধু, প্রেম অমর পার্ট টু চলে এসেছে পলি টিভি চ্যানেলে, অবশ্যই দেখে এসো। আর পার্ট থ্রি কবে আসবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে। ভিডিওর শুরুতে দেখাইছে যে বাসে চড়ে কিভাবে যাচ্ছিল মা আর মেয়ে মিলে, কিন্তু হঠাৎ করে বাসের কন্ট্রাক্টর এসে বলছে পয়সা দাও পয়সা দাও।
যখন
যখনই পয়সা নেওয়ার জন্য ব্যাগটা খুঁজে, আরে ব্যাগটা তো কোথাও খুঁজে পাচ্ছে না। তারপরে এদিকে ওদিকে দেখছে এই মেয়েটি, আর দেখো এখানে নিচেও দেখলো, এখানে কোনো জায়গায়ও ব্যাগটি খুঁজে পাচ্ছে না।
তো
তখনই দেখো মাকে বলছে, ওরে এটা কলকাতা, এখানে তো ব্যাগ চুরি করে নিয়ে চলে যায়, চলো চলো বাস কন্ট্রাক্টরকে বলে দেখো কিভাবে এখানেই নেমে যায় বাস থেকে কোনো টাকা না দিয়ে, কারণ ব্যাগ তো চুরি হয়ে গেছে।
কে
আর দেখো এখন মা আর মেয়ে মিলে এখানেই নেমে যায় বাস থেকে। আর এখানে দেখো কিভাবে রাস্তা পারাপার হচ্ছিল।
হ্যাঁ
বন্ধু দেখো এখানে কিন্তু অনেক দর্শকগুলো দেখছিল যে আরে আরে এটা কি, এই মানুষগুলো তো ভিডিও তৈরি করে, দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ।
বন্ধু
এবার হলো আসল কাহিনী, দেখো এখানে কিভাবে এখানে হসপিটালে এসেছে, কারণ রিয়াজের বাবা আর রিয়াজের মা এখানে হসপিটালে এসেছে রিয়াজের জন্য।
দেখো
দেখো এখানে রিয়াজ কিভাবে মাথা ঘুরে পড়ে গেছিল, তাই জন্য মাথাতে চোট পেয়েছে, তাই জন্য তার মা বাবা কিভাবে কান্নাকাটি করতে করতে এখানে হসপিটালে চলে আসে। আর তার মা দেখো কিভাবে এখানে কান্নাকাটি করছিল।
তো
এখানে বলছে রিয়াজের মা যে আমি দেখো তোমার মা, কিন্তু রিয়াজ এখানে কাউকে চিনতে পারছে না, কারণ তার ব্রেন শক্তি এখানে হারিয়ে গেছে তাই জন্য।
তো
তার বাবা বলছে বাবা বাবা আমাকে চিনতে পারছো না কি? তখনই দেখো এখানে রিয়াজ বলে আরে তোমরা কে, তোমাদের আমি চিনতে পারছি না। তখনই দেখো ডাক্তার মশাই কি বলে এখানে, আরে তোমরা কারা, আরে তোমরা কি রিয়াজের বাবা নাকি?
যে
হ্যাঁ হ্যাঁ। তখনই তার মা বলছে হ্যাঁ আমরা রিয়াজের বাবা মা।
তখনই
তখনই সব কিছু খুলে বলে আরে তোমাদের ছেলের তো মাথার ব্রেন শক্তি সব হারিয়ে ফেলেছে, কারণ সে একটি মেয়ের নাম বারবার করে বলছিল যখন তার শরীর প্রচুর অসুস্থ ছিল, নামের একটি মেয়ের কথা বলছিল।
আমার
আর দেখো যখনই এই ছেলেটি শুনতে পায় তখনই বলে হ্যাঁ সালমাকে ও খুবই ভালোবাসছিল।
তোর
তখনই বলছে তোমরা যদি তোমার ছেলেকে ঠিক করতে চাও তাহলে কিন্তু তোমাকে সেই মেয়েকে নিয়ে আসতে হবে যার নাম সালমা, কারণ সালমাকে এ খুবই ভালোবাসে। তো বন্ধু দেখো রিয়াজের কিভাবে এখানে বাবা মা এখানে এই ছেলেটির হাত ধরে বলছে যেখানেই থাকুক না কেন তুমি সালমাকে নিয়ে আসো। আর দেখো তখনই কিন্তু এরা বলছে ঠিক আছে ঠিক আছে আমি সালমাকে নিয়ে আসবো।
তো
এদিকে দেখো বন্ধু ছেলেটি কিভাবে পাগল হয়ে গেছে, এখানে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছে, কিন্তু তার মা দেখো এখানে খাবার নিতে এসেছে, মানে দিতে এসেছে। আর দেখো রিয়াজ কিভাবে এখানে পাগলের মতো এখানে অ্যাক্টিং করছে, আসলে পাগল।
আর
গুলো না খেয়ে দেখো কিভাবে এখানে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, রুটি আর তরকারি পড়ে যায়। তখনই দেখো কিভাবে এখানে রিয়াজ ঘরের ভিতরে চলে যায়, কিন্তু তার মা কান্নাকাটি করতে করতে এই দরজার এখানে বসে থেকে যায় অনেকক্ষণ ধরে।
এখন
পরেই এখানে তার বাবা আসে রিয়াজের, আর দেখো তার বন্ধু আসে রিয়াজের, বলছি আরে একটা কিছু করতে হবে, এই রিয়াজকে বিয়ে দিতে হবে অন্য কোনো মেয়ের সঙ্গে।
জের
বাবা তখনই বলে ওঠে, আরে রিয়াজের অবস্থা তো এমনি খারাপ, একে আবার কে বিয়ে করবে? আরে বিয়ে করাতে হবে না, বিয়ে করার অ্যাক্টিং করতে হবে, তাহলেই কিন্তু রিয়াজ ঠিক হয়ে যেতে পারে। তার বাবাকে এইরকম বলে বাবা তখনই রাজি হয়ে যায়, বলছে ঠিক আছে যত পয়সা লাগবে আমি দেবো, তাড়াতাড়ি যাও।
রিয়াজের
আর দেখো রিয়াজের মা কিভাবে এখানে রুটিগুলো নিয়ে চলে যাচ্ছিল এখান থেকে।
তো
বন্ধু রিয়াজ যেই মেয়েটিকে ভালোবাসে, এই যে দেখো এখানে বসে আছে সালমা নামের মেয়েটি, তার মাসির বাড়িতে এসেছে তার মা। আর এইখানে সালমা আমার মাসির মেয়ে কিভাবে বলতে এসেছে, বলছে চলো খাবার খেয়ে নাও, তোমরা অনেকক্ষণ ধরে এখানে বসে আছো।
মা
তখনই দেখো বলছে, আরে তোমরা আমাদের বাড়ি এসেছো তো কি হয়েছে, চলো চলো খাবার খেয়ে নাও তোমরা।
এখানে
দেখো বন্ধু দশ দিন হয়ে গেছে সালমার মা আর এখানে সালমা কিভাবে অন্যের বাড়িতে এসে এখানে দশ দিন ধরে খাবার খায়। তখনই তার মা শুনতে পায় মেয়েটির মা তখনই বন্ধু মুখের উপরেই এখানে অপমান করে দেয় তার সালমা আর সালমার মাকে, কারণ দশ দিন হয়ে গেছে কোনো কাজকর্ম করে না, শুধু খাবার খায় আর থাকে। তখনই দেখো ঘরের মধ্যে কিভাবে এখানে খাবার খাওয়ার জন্য চলে যায়।
তাই
কিছুক্ষণ পর দেখো এই ছেলেটি আসে যার নাম আগুন, বলছে তোমরা কি কিছু শুনেছো? তোমরা জানো না আজকে একটা নতুন খবর এসেছে, চলো চলো আমার বন্ধুর জন্য যে অ্যাক্টিং করতে পারবে তাকে অনেক টাকা দেবে।
বে
এই মেয়েটি বলছে কি অ্যাক্টিং? তখনই এই ছেলেটি বলছে বিয়ের শুধু অ্যাক্টিং করতে হবে, তাহলে কিন্তু লক্ষ লক্ষ টাকা দেবে। আর দেখো তখনই এখানে সালমাকে ডাকে আর সব কিছু এখানে সালমাকে বুঝিয়ে বলে ব্যাপারটা। মা তো শুধু বলছে যে হ্যাঁ আমাদের এখন প্রচুর চাপ, আমাকে যে কোনো কাজ করতে হবে, আর খাওয়া দাওয়া সব কিন্তু ওই রিয়াজের বাবা মাই দেবে, চলো চলো তাড়াতাড়ি চলো আমার পিছু পিছু।
ফোর
পরে দেখো এই কথা বলে কিভাবে তাদেরকে নিয়ে এখানে চলে এসেছে সালমাকে, আর তার বাবা মার সঙ্গে এখানে বসে গল্প করছে, বলছে কি হয়েছে তোমার ছেলে সব কিছু। তখন এই সালমা নামের মেয়েটিকে খুলে বলে, বাবা মা কিন্তু জানে না যে এর নামই সালমা।
রিয়াজের
আর দেখো সালমা কিন্তু ঘুরে ঘুরে তার কপাল কিন্তু এদের বাড়িতেই পড়েছে, তাই জন্য দেখো তার মায়ের কাছ থেকে সব কিছু শিখে আসে এখানে।
দেখো
রিয়াজ তো পাগলের মতো এখানে মাটিতে বসে আছে। আর দেখো কিভাবে সালমা নামের মেয়েটি এখানে দিতে এসেছে, কিন্তু পিছন থেকে চিনতে পায়নি। যখনই এখানে হাত দিয়ে বলছে এই নাও খাবার খেয়ে নাও।
দেখো
দেখো কিভাবে এখানে এই খাবারগুলো দিতে এসে এই মেয়েটি অবাক হয়ে গেছে, আরে এটা কি, এটা তো রিয়াজ। আরে রিয়াজ তো পাগলের মতো কেন হয়ে গেছে এখন? দেখো কিভাবে এখানে এই রিয়াজ নামের ছেলেটি এখানে সালমাকে প্রচুর ভালোবাসছিল, কিন্তু দেখো এই সালমা নামের মেয়েটি গালের মধ্যে কিভাবে আবারও চড় মেরে দেয়।
তো
দেখো বন্ধু এখানে কিভাবে রিয়াজ কান্না করতে করতে এখানে বসে যায়, আর সালমা নামের মা দেখো এখানে কিভাবে কাজ করছিল। আর সালমা এসে বলছে চলো চলো আমরা এই বাড়িতে এক মুহূর্তে থাকবো না।
মা
তুমি কি জানো ওই ছেলেই তো এখানেই আছে, কারণ তুমি জানো না ওই ছেলেটাই কিন্তু মেয়েদের বাথরুমে চড়ে দুষ্টামো করছিল। আর এই তখনই তার মা কিভাবে এখানে বুঝিয়ে বলে নিজের মেয়েকে, মা যে হয়েছে হয়েছে, আমাদের ভাত ও সব কিছুই থাকা খরচা তো কিছুই লাগবে না, আমাদের অনেক টাকা হয়ে যাবে, এই কয়েকদিন তুই ভালোবাসা আর বউয়ের একটু অ্যাক্টিং কর তাহলেই ঠিক হবে।
কে পরে
দেখো মেয়েটি কিভাবে এই রিয়াজের সঙ্গে এখানে ভালো ব্যবহার করছে, আর দেখো কিভাবে কান ধরে এখানে সরি বলছে, বলছে আমাকে মাফ করে দাও রিয়াজ।
দেখো
সালমা নামের মেয়েটি কিভাবে এখন খাবার তুলে দিবে এই রিয়াজের মুখে। আর দেখো কত সুন্দরভাবে এখানে সালমা নামের মেয়েটি রিয়াজকে ভালোবাসার অ্যাক্টিং করছে এখানে। বন্ধু এখানে রিয়াজ তো জানে না যে আমার সঙ্গে অ্যাক্টিং করছে সালমা। আর দেখো আসলেই কি এই ছেলেটির এখন দিমাগ কি খারাপ আছে নাকি। আর দেখো কিভাবে জলগুলো সালমা এখানে খাওয়াই দিচ্ছে বোতলের সাহায্যে। তো দেখো এখানে রিয়াজও তাকে খুবই ভালোবাসে এখনো।
যে
আর দেখো কিভাবে এখানে জল খাওয়াইটি এখানে প্রচুর খুশি হয়ে যায় রিয়াজ এই পাগল ছেলেটি।
বন্ধু
দেখো কয়েকদিন এই রকম করতে থাকে, কিন্তু আবারও গাড়ি নিয়ে খেলা করে। কিন্তু দেখো সালমা তো এখন মনে হয় রিয়াজকে ভালোবেসে ফেলেছে, কারণ এখন তো হাসি মজাক করে সব সময়। আর দেখো এখানে রাত্রেবেলা কিভাবে খাবার দিচ্ছিল, দেখো এখানে কিভাবে আবার রাত্রেবেলা সালমা কিভাবে এখানে ভালোবাসে এখানে রিয়াজকে খাবার তুলে দেয়।
দেখো
আর দেখো সালমাও তো মনে মনে হাসছে, কিন্তু এ কি সত্যি অ্যাক্টিং করছে না তাকে ভালোবাসে।
বন্ধু
তোমাদের জানাতে চাই তোমরা হয়তো এটা ভিডিও দেখে ফেলেছো পার্ট টু, কিন্তু পার্ট থ্রি আসবে না, কারণ তোমরা হয়তো দেখেই ফেলেছো যে পার্ট থ্রি ওরা যদি দিতে চায় তাহলে কামিং সং লিখতো শেষের সময়।
তো
বন্ধু আজকের ভিডিওটা এখান থেকেই ছিল, তোমাদের কেমন লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কারণ এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে বন্ধুরা। একটা কথা, তুমি কোন জায়গা থেকে দেখছো, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো না ভারত থেকে দেখছো না ইন্দোনেশিয়া থেকে দেখছো না আরবিয়া দেখছো না এখানে দুবাই থেকে দেখছো, অবশ্যই কমেন্টে বলো।
লো।
বন্ধু আমার অনেক সাবস্ক্রাইব কিন্তু বাংলাদেশ থেকে দেখে, তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো প্লিজ।